আসসালামু আলাইকুম। আপনারা যারা সাবান তৈরি করেন অথবা সাবান তৈরি করবেন ভাবছেন, এমন হতে পারে যে সেটা শখের বসে কিংবা বিজনেস পারপাসে। এখন প্রশ্ন হচ্ছে এই সাবান তৈরি করার জন্য যে উপকরণগুলো লাগে সেগুলো কোথায় পাবো? সেই ব্যাপারটা মাথায় রেখেই আমরা LabyShop আপনাদের জন্য রেখেছি সাবান তৈরি করার সকল ধরনের উপকরণ। তো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন Glycerin Soap Base. এই বেসটা দেখতে কতটা চমৎকার এবং এটা হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট একটা বেস। সেই সাথে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন Goat Milk Soap Base. যারা স্কিন ফ্রেন্ডলি সাবান তৈরি করেন অথবা ময়শ্চারাইজিং সাবান তৈরি করছেন তাদের জন্য খুবই চমৎকার একটা বেস। সেই সাথে আমাদের কাছে পেয়ে যাবেন Neem base. যাদের সাবানে ন্যাচারাল টাচ দিতে চান অথবা যাদের সেন্সিটিভ স্কিন রয়েছে বা স্কিনে ব্রণ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকর একটা বেস। আপনার সাবানকে সুন্দর একটা আউটলুকে নিয়ে আসার জন্য আপনার প্রয়োজন Soap Mold. তো আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের Soap Mold পেয়ে যাবেন। তো আমরা যদি একটু দেখাই, 6 পিসের হচ্ছে একটা Soap Mold, সেই সাথে আপনারা পেয়ে যাবেন 15 পিসের একটা Soap Mold. তো এই সোপ মোল্ডগুলো দিয়ে সুন্দর হচ্ছে শেপের মধ্যে নিয়ে আসতে পারবেন আপনার সাবানকে। শুধু তাই নয়, আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের Essential Oil, Fragrance Oil, যেগুলো ব্যবহার করে আপনার সাবানের সুগন্ধি ব্যবহার করতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন ধরনের কালারও কিন্তু রয়েছে, যে কালারের মাধ্যমে আপনার পছন্দ অনুযায়ী আপনার সাবানে Color ব্যবহার করতে পারেন। সো যেমনটা বলছিলাম যে আমাদের কাছে সকল ধরনের উপকরণ রয়েছে আপনার সাবান তৈরি করার জন্য। তো আপনি যেটা করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.labyshop.com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।